আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। ক্ষুদ্র একটা বীজের মধ্যে যে থাকতে পারে অসীম সম্ভাবনা, এটাই হচ্ছে সেই গাছের একটা উদাহরণ। এই ফুলটা চিনেন? এটাকে বলে সানফ্লাওয়ার, আমাদের বাংলা ভাষায় বলে সূর্যমুখী ফুল। সূর্যের তীব্র গতিতে যখন বাড়ে এর সৌন্দর্য তেমনই সূর্যের মতনই। এই গাছটা মূলত ফুটেছে আমাদের একটা বীজের থেকে, ঠিক আছে? যখন এই গাছের এই গাছটা যখন গজাইছে তখন এই গাছটাকে আমি চিনতেই পারি নাই, মনে করছিলাম কোনো আবর্জনা গাছ। হুম, তো অনেকবার ম্যাডাম চাইছিল যে এটা ফালাই দিতে, কিন্তু আমি ফালাই নাই, আমি কই থাকুক। দেখতে দেখতে দেখলাম অনেকটা বড় হয়েছে। যখন এর আকার এরকম ধারণ করছিল তখন আমি আসলে চিন্তা করলাম যে এটা কী গাছ হতে পারে। তারপর আমি ইউটিউবে এবং গুগলে সার্চ দিলাম, দিয়ে দেখি যে এটা আসলে সূর্যমুখী ফুল এবং এটা বেবি ফেস। হ্যাঁ, আর যখন এটা ফুলটা না ফুটে তখন এটা দেখতে সেম এরকম থাকে। হুম, আর যখন পরিপূর্ণ ফুল হয়ে যায়, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। আর এর ভিতরে কালো কালো বিচি আছে। ফুলটা দেখতে কি সুন্দর, তাই না? এই ফুল, এই পাখি, গাছপালা, তরুলতা সব আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছেন। মানুষ এই ফুলের চাইতে আরও বেশি সুন্দর, আর তার চাইতে বেশি সুন্দর হচ্ছে নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে তার পৃথিবীকে সাজিয়েছে, তাই না? আল্লাহর এই সৃষ্টি নিয়ে কল্পনা করলে অনেক কিছু পাবেন। আল্লাহ তাআলা বলছেন কি জানেন, আপনি যদি আপনার পরিবারে কোনো বুদ্ধিমান মানুষ হন তাহলে আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন, আপনার যারা যারা আছেন উপরে, তারা বলবেন আপনি খুবই বুদ্ধিমান মানুষ, বুঝছেন নি? কিন্তু আল্লাহ তাআলা বলছে অন্যরকম কথা। আল্লাহ তাআলা বলছেন তারাই তো বুদ্ধিমান যারা আমার সৃষ্টি নিয়ে কল্পনা করে, আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে। তোমরা ঘোরো দেখো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই ফুলটাকে আজকে সকালে দেখতে উঠে আমার মনটা একদম ভালো হয়ে গেছে গা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ক্ষুদ্র একটা বীজের থেকে, হ্যাঁ, ক্ষুদ্র একটা চারা থেকে এরকম সুন্দর একটা গাছ বুন হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এগুলো থেকে যখন আরো ফুল ফুটবে আরো সুন্দর লাগবে, তাই না? এই যে পুরো এই গাছটা, এই প্রথম আসলে আমি এরকম সূর্যমুখী ফুলের সাথে সময় কাটাইতেছি। কি বলবো, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর।